ভারতের মহানন্দা নদীর পাশেই অবস্থিত বাংলাদেশের পঞ্চগড় জেলার অন্তর্গত বাংলাদেশের সর্ব উত্তরের একটি সুন্দর উপজেলা তেঁতুলিয়া।
Welcome to Tetulia.
ভ্যানে চড়ে বাংলাদেশের একেবারে শেষ সীমান্ত উপজেলা ভ্রমণ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই কথার সাথে আমরা সবাই পরিচিত আছি। বাংলাদেশের একেবারে সীমান্ত এলাকার একটি গ্রামীণ জনপদ এই তেঁতুলিয়া। তেঁতুলিয়া ভ্রমণের মূল আকর্ষণ বাংলাদেশ থেকে কাঞ্চনজঙ্ঘার মোহনীয় সৌন্দর্য দেখা যায় বলে দিন দিন তেঁতুলিয়া ভ্রমণে পর্যটকদের আগমন বেড়েই চলেছে।
দার্জিলিং এর হলুদ বাস, তাইওয়ানের হলুদ বাস, নেপালি, ওইটা নেপালি, ওইটা।
মানে এটা কি নেপালি বাস? ওইটা হচ্ছে হলুদ বাস, হলুদ কালারের বাস।
উত্তরবঙ্গের এই সীমান্ত উপজেলাতে আসলে নতুন নতুন অনেক জিনিস এবং অনেক নতুন অভিজ্ঞতা আপনি অর্জন করতে পারবেন।
এই যে চা বাগান, এটা হচ্ছে সমতল ভূমির চা বাগান।
তেঁতুলিয়া ভ্রমণে এসে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি গ্রাম বাংলার সৌন্দর্য এবং নতুন নতুন অনেক খাবারের সাথেও আপনি পরিচিত হতে পারবেন।
তেঁতুলিয়ার তেঁতুল গাছের নিচে বসে আমরা খেজুরের রস খাচ্ছি, একেবারে ফ্রেশ। তেঁতুলিয়া তেঁতুলিয়া। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি তেঁতুলিয়া থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন তেঁতুলিয়ার সেই বিখ্যাত তেঁতুল গাছ। কি কি পর্যটন স্পট ঘুরে দেখবেন সব ইনফরমেশন এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করব। পুরো ভিডিওটিতে আমার সাথেই থাকবে।
সকালবেলা সকালের নাস্তা শেষ করে আমরা তেঁতুলিয়ার সৌন্দর্য দেখার জন্য, তেঁতুলিয়ার যে স্পটগুলো আছে ঘুরে দেখার জন্য আমরা একটা ভ্যান ঠিক করি। ভাড়া পাঁচশো টাকা নেয় আমাদের কাছ থেকে এবং সবগুলো স্পট ঘুরিয়ে দেখাবে এবং আমরা সময় নিয়ে আসলে সবগুলো স্পট ঘুরে দেখব। তো যাই হোক, ভালো লাগছে আসলে ভ্যানে চড়ে তেঁতুলিয়া ঘুরে দেখা। এটি আমার কাছে ভিন্ন রকম একটি অভিজ্ঞতা, কারণ জীবনে প্রথমবারের মতো ভ্যানে চড়ছি এবং ভ্যানে চড়ে আসলে এলাকার বা তেঁতুলিয়ার সৌন্দর্যটা দেখছি, এটি আসলে অন্যরকম এক অভিজ্ঞতা।
প্রিয় দর্শক, তেঁতুলিয়া ভ্রমণের আরও একটি স্পট, যেটি হচ্ছে I love Tetulia. এখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু ছবি তুলতে পারবেন, ভালো লাগবে, একটা স্মৃতি হিসাবে থাকবে। তো অবশ্যই এই জায়গা ঘুরে যেতে মিস করবেন না।
তেঁতুলিয়া যে উপজেলা শহরটা আসলে অতটা বড় নয়, প্রত্যেকটা স্পটগুলো আসলে আশেপাশে ভ্যানে চড়েই কিন্তু ঘুরে দেখা যায়। তো আমরা এই স্পটটা দেখে অন্য স্পটের দিকে রওনা দিলাম। ভালোই লাগছে, খোলামেলা ভ্যানের মধ্যে বসে আছি, মানে অন্যরকম এক অভিজ্ঞতা। আমরা সবাই আসলে খুব বেশি এক্সাইটেড। আমরা সিলেট থেকে ভ্রমণে গিয়েছিলাম।
দর্শক, তেঁতুলিয়া ভ্রমণের আরও একটি স্পটে আসছি, যে জায়গাটা হচ্ছে আসলে তেঁতুলিয়ার পুরাতন বাজার সম্ভবত এই জায়গা। আর এই জায়গা থেকে আসলে মহানন্দা নদী এবং নদীর ওপারের ভারতের অংশর যে সৌন্দর্য আছে সেগুলো দেখা যায়, এবং এখান থেকেও আসলে kanchanjangha view দেখা যায় বলে আমাদের ড্রাইভার কাকা আমাদেরকে জানিয়েছেন। তো চলুন এই সাইডটা আমরা ঘুরে দেখি।
চাচা, এই সাইডও ভারত না?
হ্যাঁ, ওই যে নদীর নিচে ভারত, ওখানে প্লেয়ার দেওয়া আছে।
ও, নদীর নিচেই ভারত। এই যে ব্রিজ দেখা যায়, এটা ব্রিজ যেটা দেখা যায় এটা কি ভারতের?
হ্যাঁ, প্লেয়ার আছে, পিলার আছে ওখানে। এটা হলো ক্যানেল ব্রিজ।
এটা কি ভারতের?
এটা বাংলা বান্ধা সুইচ গেট আছে, সুইচ গেট দিয়ে এই নদীর পানি সমস্ত ব্লক করে এই ব্রিজের ভিতর দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, মানে ব্রিজটা কি আমাদের দেশে না বাইরে?
না, ওটা ওই ইন্ডিয়ার অনেক ভিতরে, প্রায় তিন কিলো আড়াই কিলো ভিতরে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই হচ্ছে মহানন্দা নদী। নদীটা হচ্ছে ভারতের সীমান্ত পড়ছে, যেটা কাকা আমাদেরকে জানালেন। আর দূরে হচ্ছে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা সম্ভবত ভারতের কোনো একটা ব্রিজ হবে। আর ওই সাইড হচ্ছে ভারতের মানে কলকাতারই অংশ। এই হচ্ছে মহানন্দা নদী, একেবারে শুকনো, যেহেতু শীতকাল এখন, যার কারণে আসলে পানি নাই নদীতে, একেবারে শুকনো নদী। আর কাঁটাতারের বেড়া হচ্ছে একটু দূরেই হচ্ছে কাঁটাতারের বেড়া। তো ওই সাইডের ভারতের অংশের মানুষের ঘর বাড়ি সবকিছুই দেখা যাচ্ছে। কোনো বর্ডার আছে দাদা?
ওই যে বর্ডার, এই যে বিএসএফ ক্যাম্প, ওই যে
না এমনি যে পণ্যবাহী মালামাল আসে যায় এগুলো এরকম কিচ্ছু নাই না?
না না, হ্যাঁ, জায়গা দেখা, ওই যে বালুচরের বিএসএফ এর পোস্ট, ওই যে এখানে পোস্ট, এই যে এখানে পোস্ট।
নামাজ না এখানে নিচে?
নিষেধ, বিডিআর এর নিষেধ, পুরাপুরি নিষেধ। এই যে প্লেয়ার, এই যে ইন্ডিয়ার প্লেয়ার, ওই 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 কাঁঠাল গাছের গোড়ার জাম দেখা যাবে।
ও আচ্ছা। ভ্যানে চড়ে আসলে তেঁতুলিয়ার সৌন্দর্য এবং দর্শনীয় স্থানগুলো দেখছি। অনেক জায়গা আমরা পার হলাম, কয়েকটি স্পট দেখে ফেলছি এর মধ্যে। এটি একটি স্কুল। তো আসলে ভালো লাগতেছে ভ্যানে করে ঘুরছি। গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে এই ভ্যান গাড়ি, অনেক বেশি ভালো লাগতেছে। এটা কি বাস চাচা?
এটা হলো হলুদ বাস, দার্জিলিং এর হলুদ বাস, তাইওয়ানের হলুদ বাস।
মানে এটা কি নেপালি বাস?
নেপালি, ওইটা নেপালি, ওইটা নেপালি।
ওইটা বড়টা নেপালি বাস, আর এটা হচ্ছে
এটা তো হলুদ বাস, ওইটা লেখা আছে কোন কোন জায়গার হলুদ বাস লেখা আছে।
হলুদ বাস। আচ্ছা
এটার দাম
প্রিয় দর্শক, এই দেখুন একটা জিনিস, এটি হচ্ছে হলুদ বাঁশ, হলুদ কালারের বাঁশ। এটি আসলে চমৎকার একটি জিনিস, অন্য লেভেলের। আমরা সাধারণত মানে সবুজ রঙের বাঁশ দেখে থাকি, এটি হচ্ছে হলুদ রঙের বাঁশ।
এটা ডলফিন বাস বলি আমরা, অনেক লম্বা যেহেতু হয়, অনেক মোটা হয় এবং অনেক লম্বা।
আর আরও একটি জিনিস দেখাই, অন্যরকম একটি জিনিস। এই যে দেখুন, এই বাঁশটা হচ্ছে নেপালি বাঁশ। এই ধরনের বাঁশ ভাই আমার জীবনেও দেখি নাই। জীবনে বাঁশ অনেক খাইছি, হ্যাঁ অনেক ক্ষেত্রে অনেক বাঁশ খাইছি, কিন্তু এই ধরনের বাঁশ দেখি নাই ভাই, এত বড় বড় বাঁশ। সামাদ ভাই, এত বড় বাঁশ দেখছেন?
আরে ভাই, এগুলো আমি দেখি নাই প্রথম।
এত বড় বাঁশ আমি আমার জীবনে কখনোই দেখি নাই। জীবনে অনেক বাঁশ খাইছি, এই বাঁশগুলো আসলে মানে কি বলবো, বা বাঁশ খাইতে খাইতে লাইফ আপনার ইয়ে হয়ে যাবে, কিন্তু ভাই এ ধরনের বাঁশ আমার মনে হয় না আপনারা দেখছেন।
আর এখানে কি লেখা আছে সেগুলা কথা একটু বিশ্লেষণ করেন। এখানে লেখার আছে
এত বড় বড় এই বাঁশগুলো হচ্ছে নেপালি বাঁশ।
এই চা বাগানের কাঁচা পাতার চা খেতেই আমরা এগোচ্ছি।
হ্যাঁ, এটার পুকুর, এখানে পাথর উঠায় বারো মাস, পাথর উঠানোর পরে পুকুর করছে।
না না, এগুলো আলাদা। ভাই গো আর কে
এটা কি নদী নি না?
এখানে মাছ পোষে না, পুকুর।
ও আচ্ছা, পুকুর, পুকুর, আচ্ছা আচ্ছা।
ঘুরতে ঘুরতে আমরা তেঁতুলিয়ার আরও একটি জায়গাতে আসলাম। এই জায়গার নাম হচ্ছে বড়বিল্লা। তো আসলে এই জায়গাটাও অনেক চমৎকার, অনেক মানুষ দেখলাম। তো আমাদের মতো অনেক পর্যটক কিন্তু এইসব ভ্যান নিয়ে ঘুরে বেড়ান এই সাইডের যে স্পটগুলো আছে সেগুলো।
তেঁতুলিয়া ভ্রমণের আরও একটি জায়গাতে আমরা আসলাম, যেটি হচ্ছে বড়বিল্লা নামে। আর এখানে একটি জিনিস সবচেয়ে ইন্টারেস্টিং, সেটি হচ্ছে এখানে চা বাগান আছে। তবে এই চা বাগানগুলো হচ্ছে সমতল ভূমির চা বাগান। আমাদের সিলেটে আছে পাহাড়ি চা, মানে পাহাড়ি এলাকা তো সেই কারণে পাহাড়ি চা, মানে পাহাড়ের মধ্যে চা গাছ হয়, কিন্তু এখানে দেখতে পেলাম সমতল ভূমির চা। এই চা বাগান মনে করেন যে আমি অনেকের বাড়ির আঙিনায়ও দেখছি। এই বিষয়টা আমার কাছে অনেক বেশি মানে ইন্টারেস্টিং লাগছে। এই যে দেখুন চা বাগান, যদিও এটা আসলে পাতাগুলো নাই, এটা হয়তো ইয়ে করা হয়েছে, ছাঁটাই করা হয়েছে, যার কারণে মাঝে মাঝে কিন্তু আবার ইয়ে আছে, আম গাছ আছে। আর এখানে একটি বড় পুকুর আছে, যেটাকে ওনারা ফিশারি হিসাবে ব্যবহার করে থাকেন। আরও একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এটি হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত, ওপারেই হচ্ছে অন্য দেশ আর কি। অনেক বড় একটি ফিশারি, এই যে দেখুন অনেক বড় একটি পুকুর। এই যে দেখতে পাচ্ছেন আমের বাগান, বিশাল এরিয়া জুড়ে কিন্তু আমের বাগান। ভাই এটা কি চা?
কাঁচা পাতার চা, কাঁচা পাতা।
দাম কত ভাই?
এটা কি এইখানে ওই যে ঐতিহ্য না?
হ্যাঁ ঐতিহ্য, ওটা প্রথম খেয়ে দেখি টেস্ট কিরকম হয়।
কাঁচা পাতার চা।
কত করে কাপ ভাই?
দশ টাকা মেবি।
মাত্র দশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে তেঁতুলিয়ার বিখ্যাত সেই কাঁচা পাতার রং চা। এই যে দেখুন, এই হচ্ছে সমতল ভূমির চা বাগান। আসলে একটি ভিন্ন ধর্মীয় অভিজ্ঞতা, যদিও আমরা সিলেটি, চায়ের সাথে আমাদের গভীর মিতালি। একটি কাঁচা পাতা রং চা খাচ্ছি। এটি হচ্ছে তেঁতুলিয়ার একটি বিখ্যাত চা, যার দাম হচ্ছে মাত্র দশ টাকা।
কাঁচা পাতার চা, বাগানের সমতলের চা। আমরা তো এতদিন টিলার সিলেটের কাঁচা পাতার চা খেয়েছি, আমরা এখন খাচ্ছি সমতলের তেঁতুলিয়া।
একটি ভিন্ন ধর্মী ফ্লেভার, ভালো লাগছে। কত করে এগুলা ভাই?
চা বাগানে
খেজুরের রস দেন, দেন আমাদের এক গ্লাস করে দেন। অনেক দিনের একটা ইচ্ছে ছিল খেজুরের রস খাওয়া, তো তেঁতুলিয়া এসে
তেঁতুলিয়ার তেঁতুলিয়ার খেজুরের রস। আপনারা এখন তেঁতুলিয়ার খেজুরের রস খান, খেজুরের রসটা অনেক ভালো লাগবে।
আপনি নিজে ইয়ে করেন, নিজে
কত গ্লাস, কত কইরা? দশ টাকা।
প্রথমে বিসমিল্লাহ। এই যে চাচা বলতেছে তেঁতুলিয়ার তেঁতুল গাছের নিচে বসে আমরা খেজুরের রস খাচ্ছি, একেবারে ফ্রেশ। এই যে ভাই উনি সকাল সকাল এগুলো সংগ্রহ করে নিয়ে আসেন এবং বাজারে এসে বিক্রি করেন, মাত্র দশ টাকা গ্লাস। খেয়ে দেখি কেমন স্বাদ। বিসমিল্লাহ।
ভাই একবারে খাঁটি, জীবনের ভয় লাগাইছি কিন্তু খাওয়াই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, জিনিস ভালো তো। আমি প্রতিদিন দুই গ্লাস
যেভাবে আমাদের সিলেটে আছে, সরি শ্রীমঙ্গলে আছে যে চৌরাস্তার মুখে মূলে, ঠিক তেমনিভাবে এখানে দেখা যাচ্ছে একটি চায়ের ভাস্কর্য, খুব সুন্দর। এখানে দেখা যাচ্ছে একজন মহিলা এবং একটি ঈগল পাখি, দৃশ্যটা দারুণ। তেঁতুলিয়া সেই ডাক বাংলোর উপরে চলে আসছি। আর এখান থেকে আসলে ওপারের সৌন্দর্য দেখা যায়, কাঞ্চনজঙ্ঘা ভিউও দেখা যায়। তো সবাই এখানে আসেন, আমরাও আসলাম, দেখি ভাগ্যে আমাদের আছে কিনা। খুব সুন্দর এই যে ডাক বাংলোর এখানে I love Tetulia বা একটি লাভ পয়েন্ট বলা চলে, খুব সুন্দর এখানে কিন্তু একটি লাভ পয়েন্ট আছে। আর এই হচ্ছে কিন্তু ডাক বাংলো। সব কিছু মিলিয়ে এই জায়গাটা আসলে চমৎকার, অনেক বেশি ভালো লাগতেছে, কারণ একেবারে বাংলাদেশের শেষ সীমানা, অনুভূতিটা অন্যরকম। আসছিলাম হয়তো কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে পারবো, কিন্তু কপাল খারাপ, যার কারণে আসলে কাঞ্চনজঙ্ঘার ভিউটা আর দেখতে পেলাম না। আর এই হচ্ছে মহানন্দা নদী, দেখতে পাচ্ছেন এই নদীটার নাম হচ্ছে মহানন্দা নদী। নদীটা চাচা যেটা বললেন, এই নদীটা হচ্ছে ভারতে পড়ছে, আর ওই পাশে হচ্ছে ভারত, এরপরে হচ্ছে নেপাল।
এখান থেকে।
আপনাকে মানে ওই যে যদি দার্জিলিং কেউ যাইতে যাইতে চায় বাংলাদেশ থেকে, কোন দিকে যাবে?
হ্যাঁ, দার্জিলিং যেতে চাইলে আপনাকে এই রে পথ দিয়ে খুব সহজ হয়ে যাবে, খুব কাছে হবে বাংলাবান্ধা হইয়া।
বাংলাবান্ধা, বাংলা বর্ডার আছে না?
হ্যাঁ, বাংলাবান্ধাতে এমনি ইমিগ্রেশন আছে ওই।
ভিসা থাকলে যাওয়া যাবে না?
হ্যাঁ, ভিসা থাকলে আপনার ভিসা লাগাইলে আপনার এই পাশের সিল স্বাক্ষর হয়ে আপনি এদিক দিয়ে যেতে পারবেন, আবার এদিক দিয়ে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তবে সবথেকে সুবিধা নেপাল যাওয়া, কিংবা আপনি দার্জিলিং যান, কিংবা শিলিগুড়ি যান, কিংবা কলকাতায় যান, এদিক দিয়ে সবথেকে সুবিধা। গাড়ি ঘোড়ার পাশ দিয়েও সুবিধা, আপনার যাতায়াতের জন্য রাস্তা কম।
মানে বর্ডারটা কি, কোন বর্ডার? বর্ডারটার নাম কি? Banglabandha border, Banglabandha border না?
বর্ডারটা Banglabandha zero point, Banglabandha border, এখানে ইমিগ্রেশন আছে, এখান দিয়ে আপনি যাইতে পারবেন।
আচ্ছা
এখন আগের থেকে অনেক ইয়ে আছে স্থলবন্দর। আর আপনার আগের এই সুযোগটা ছিল না, এখন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন তো মানে ভিসা বন্ধ, প্লাস মানুষ কি যাচ্ছে এখন?
তো এখন ভিসা বন্ধ একটু ডিস্টেন্সের কারণে হয়তো ভিসা বন্ধ হয়েছে, তবে এটা আশা করা যায় যে ভবিষ্যতে যদি একটা মীমাংসার মাধ্যমে, সমঝোতার মাধ্যমে ঠিক হয়ে যেতে পারে, কোনো ব্যাপার না।
খুলবে তো অবশ্যই। হ্যাঁ,
আর ঠিক হয়ে গেলে আমরাও যাইতে পারবো, ওরাও আসতে পারবে, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা
আর তাদের সাথে একটা আমাদের আন্তরিকতা ছিল, ব্যবসা বাণিজ্য এটা এখন কমছে, যে কোনো ডিস্টেন্সের কারণে একটু কমে গেছে, হয়তো আবার এটা চালু হয়ে যেতে পারে।
আচ্ছা।
তো এটাই আর কি। তবে একটা কি, ওরা আগাম কথাটা বেশি বলে।
প্রিয় দর্শক, চেষ্টা করেছি তেঁতুলিয়া উপজেলার সকল সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্যপূর্ণ স্থান এবং সকল তথ্য দিয়ে আপনাদের কাছে সহযোগিতা করার। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।